নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি এটাও একটা রিকোয়েস্টেড ভিডিও। একটি ভাই আমার কাছে রিকোয়েস্ট করেছিল আমি যেন রাধাকৃষ্ণের পুজোর নিয়ম বিধিটি বলি, তো আজকে আমি আপনাদের জন্য সেই ভিডিওটাই নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন, যাতে আমি এর পরবর্তীকালে কী ভিডিও পোস্ট করি তা যেন সবার আগে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন ভিডিওটা দেখে নিন। Radharani এবং কৃষ্ণ ভগবানকে প্রথমে সকালবেলায় ঘুম থেকে উঠানোর উঠানোর পর তারপর স্নান করাতে হবে। প্রথমে আপনারা রাধারানীকে স্নান করাবেন, তারপর রাধারানীকে সাজিয়ে নেবেন আপনাদের মনের মতো করে। এরপর কৃষ্ণ ভগবানকে আপনাদের স্নান করাতে হবে, তারপর কৃষ্ণ ভগবানকে আপনারা আপনাদের মনের মতো সাজিয়ে নেবেন। এখানে আপনারা মনে রাখবেন, Radharani বা কৃষ্ণ ভগবান কাউকেই বিবস্ত্র করিয়ে স্নান করাবেন না, হালকা কোনো পোশাক পরিয়ে তারপর স্নান করাবেন। এরপর Radharani এবং শ্রীকৃষ্ণকে পুজোর আসনে বসাবেন। তারপর শ্রীকৃষ্ণের দুপায়ে চন্দন মাখা দুটো তুলসী পাতা দেবেন, কিন্তু রাধারানীকে তুলসী পাতা দেবেন না। এরপর পছন্দ মতো ফুল দিয়ে Radharani এবং শ্রীকৃষ্ণকে সাজান। আর আপনারা চাইলে আসনটিকেও নানা রকম ফুল দিয়ে সাজাতে পারেন। এরপর Radharani এবং কৃষ্ণ ভগবানকে সকালে হালকা খাবার যেমন দুধ ও বিস্কুট দিতে পারেন। তবে মনে রাখবেন, Radharani বা কৃষ্ণ ভগবান কাউকেই একসাথে খাবার দেবেন না, দুজনকেই আলাদা আলাদা থালা এবং গ্লাসে খাবার দেবেন। এরপর ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি আরতি করবেন। আর আরতি করার সময় আপনারা অবশ্যই ঘন্টা বাজাবেন এবং শঙ্খ বাজাবেন, সাথে উলুধ্বনি দেবেন। এরপর সকালে পুজো করার পর Radharani এবং শ্রীকৃষ্ণ ভগবানকে দুপুরে ও রাতেও আপনাদের ভোগ দিতে হবে। দুপুরে আপনারা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার ভোগের জন্য দিতে পারেন। দুপুরে ভোগের পর শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে বিশ্রাম করতে দেবেন। দুপুরে Radharani এবং ভগবানকে বিশ্রাম করতে দেওয়ার সময় আপনাদের ঠাকুরের সাজসজ্জা খোলার কোনো প্রয়োজন নেই। এরপর সন্ধ্যা হবার আগে কৃষ্ণ ঠাকুর এবং রাধারানীকে বিশ্রাম থেকে জাগাবেন। সন্ধ্যাবেলায় ঘরে সন্ধ্যা আরতি করে Radharani এবং কৃষ্ণ ভগবানকে রাতের ভোগ দেবেন। এখানে আপনারা ফল মিষ্টি দিতে পারেন। আর রাতে Radharani এবং শ্রীকৃষ্ণকে শয়ন দেওয়া মানে ঘুমোতে যাওয়ার আগে তাদের পোশাক অবশ্যই পরিবর্তন করবেন। রাতে শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে হালকা পোশাক পরিয়ে তারপর শয়ন দেবেন।
তো বন্ধুরা, এই ছিল সহজে Radharani এবং কৃষ্ণ ভগবানের নিত্য পূজার সহজ নিয়ম বিধি। আমি যথাসাধ্য চেষ্টা করলাম আপনাদের বোঝানোর। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিন, লাইক করুন, কমেন্ট করুন। আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।